কথা বলবো তখন সেটা আসবে না। আর আমার গ্রাম তো গ্রামই, গ্রামে তো সবাই আঞ্চলিক ভাষায় কথা বলে, তাই না? তো সেজন্য আমরা
ভাই, আপনার চোখে কি হইছে?
না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। তো আশা করি সবাই ঈদে অনেক আনন্দ করেছেন। আমিও আল্লাহর রহমতে ঈদে অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। বাবার বাড়িতে গেলাম, পহেলা বৈশাখ করলাম, ঈদের আনন্দ করলাম। অনেক বছর পরে বাবার বাড়িতে গেলাম ঈদের একদিন পরেই। তো আমি যা যা করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লেগেছে বলতেই হবে, কারণ হচ্ছে আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, আমার খুব ভালো লেগেছে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টস দেখে। আর একটা আপু আমাকে অনেক শুদ্ধ উচ্চারণের জন্য বলেন। আসলে হয়েছে কি আপু, আমি তো গ্রামে গিয়েছি, আর গ্রামে আমি আমার আঞ্চলিক ভাষাটা ইউজ করি। শুধু গ্রামে না, আমি আমার বাসায়ও দেখা যাচ্ছে আমাদের বাড়ি থেকে কেউ আসলো, তখন আমি আঞ্চলিক ভাষাটা ইউজ করি। তো আপনি বলবেন আবার বাসা না ভাষা। হ্যাঁ আপু আমি জানি, বাট আসলে কি আমরা কজন মানুষ ওইভাবে উচ্চারণকে আমরা উচ্চারণ করি না, কিন্তু আমরা ওইরকম আমরা ভাইকে বাই বলে ফেলি, আমরা ভাই বলি না বা ভাইয়া বলি না, আমরা বলি বাইয়া, এভাবেই বলে ফেলি কিন্তু আমরা। তা আপু আপনি এটার জন্য মাইন্ড করবেন না, বাট আমি অনেক খুশি যে আপনি আমার ভুলগুলো বা আমি যেগুলো করি না সেগুলো আপনি আমাকে সংশোধন করে দিচ্ছেন। আমি চেষ্টা করব, বাট যখন আমি আঞ্চলিক ভাষায় কথা বলবো তখন সেটা আসবে না। আর আমার গ্রাম তো গ্রামই, গ্রামে তো সবাই আঞ্চলিক ভাষায় কথা বলে, তাই না? তো সেজন্য আমাদের ভাষাটা আপনি ওইরকম শুনেছেন, আপনার কাছে ভালো লাগে নাই সেজন্য সরি, <laughs> বাট আপনার কথা আমার ভালো লেগেছে। আর আমিও রিজনটা বলে দিলাম কেন আসলে আমি অত শুদ্ধ কথা বলতে পারি নাই, ঠিক আছে আপু? আর আমার মনে হয় না আমাদের বাংলাদেশে কেউ অত শুদ্ধ, স্পষ্ট শুদ্ধ কথা বলে। বইয়ের ভাষায় আমরা কিন্তু কথা বলি না। তো আমরা সিম্পল যেরকম সবসময় বলি সেরকমই বলি। এটা আপু প্লিজ মাইন্ড করবেন না, হ্যাঁ? আর সবাইকে অনেক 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 স্বাগতম। আর প্লিজ যারা নতুন আসবেন তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন একটু। আর যারা আছেন তারা একটু লাইক করবেন, কমেন্টস করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তাহলে চলুন বাজারে যাই, বাসায় রান্না করার কিছুই নাই, টোটালি বাসায় রান্না করার কিছুই নাই। তো এখন আমি চিন্তা করলাম যে গিয়ে দেখি একটু মাছ টাছ কিছু কিনা যায় কিনা, একটু সবজি একটু মাছ এগুলো। আর বাড়ি থেকে বাইবো পিঠা দিয়ে দিছে, পিঠাগুলো বাছতে হবে। বাছতে গেলে দেখা যাচ্ছে আমাকে গুড় লাগবে, তেল লাগবে। বাইবো তো গুড় আর তেল দিয়ে দেয় না, বলেন তো কি একটা অবস্থা। <laughs> মজা করলাম, পিঠা বানায় দিছে, এটাই শুকুর আলহামদুলিল্লাহ যে বাইবো পিঠা বানায় দিছে, কারণ সে আমাদেরকে ভালোবাসে। দু বোনকে আমাদের পিঠা বানায় দিছে, ফুল পিঠা, যেটাকে আপনারা বলেন হচ্ছে কি পিঠা, অনেকে নকশি পিঠা বলে, আমাদের নরসিংদীতে আমরা বলি ফুল পিঠা। তাহলে চলুন বাজারে যাই, ঠিক আছে আপুরা ভাইয়ারা, সাথেই থাকবেন, কোথাও যাবেন না।
তো আমি হচ্ছে এখান থেকে নিলাম। আমরা আমাদের নরসিংদীর ভাষায় বলি সরফা, কিন্তু এমনিতে এটার নাম হচ্ছে আতা ফল না?
রসুনদির বাসাই তো আতাপর,
না, নরসিংদীর ভাষায় আমরা বলি সরফা।
সৌরভা হইলো যে ইন্ডিয়া।
সরফা কই আমরা।
আমরা বাড়ি কি, আমরা বাড়ি তো ভৈরব, রসুন্দি ভৈরব আমরা বাসা তো একটু
তা এটা হচ্ছে আমরা হচ্ছে কই সরফা, আর উনি বলে ইন্ডিয়া বলে। আর হচ্ছে নিলাম কাঁচা আম, এর জন্য ডাল দিয়ে খাওয়া।
এই অত।
ব্যস্ত শহর ঢাকা শহর আগের জায়গায় চলে আসছে, ব্যস্ত সবাই। তবে এখন আর বেগুনের দাম হবে না তো মনে হয়, কারণ রোজা তো শেষ। কারণ ভাই আপনার চোখে কি হয়েছে, সমস্যা হয়েছে?
না, চোখ তো একটা মানে একটু লাল হয়ে আছে না, ঘুম একটু কম হয়েছে তো।
ও ডিম হয় নাই তো না? মাছের তেলটা দিয়ে দিয়েন, হ্যাঁ তেল পেটা এগুলা দিয়ে দিয়েন একটু। আর তেল দিয়ে বেগুন দিয়ে আপনারা ভুনা করে খাবেন, দেখবেন অনেক মজা। মাছ নাকি 400 টাকা, দেখছেন রুই মাছ, হ্যাঁ 400 টাকা কেজি কিনছি, ওরে বাবারে বাবা। এই যে কবুতর নিতে চাচ্ছিলাম, নেন ধরেন, দাম বেশি বলে, বলে কি 350, আমি হয়েছে বলতেছি 250, দেন 250 দেন। 250 টাকায় বেশি। হ্যাঁ এই 160 টাকা পিস।
কত করে কিনে 60 করে কিনে না বলতো না।
না ড্রেসিং করো না, পিস করতে হবে না, ইয়ে করো আস্ত রাখো। না আমি তো ফেসবুকে দেই না।
কালা রাত এক ব্লগ করছে, এটা আছে নোটিফিকেশন প্রত্যেকদিন।
ও এরা তো আবার আমার সাবস্ক্রাইবার, এই যে উনি। তো বাজার শেষ, এখন বাসায় যাচ্ছি। ভীষণ রোদ, ভীষণ রোদ।
একটা আতা কিনেছি, ওটা হচ্ছে আপনার 100 টাকা নিয়েছে। আর এক ভাইয়া দেখে বলতেছে এটা তো মনে হয় না ভালো হবে, এখন দেখি বাসায় গিয়ে খুঁজে কেমন হয়। চলুন তাহলে বাসায় যাই। হ্যাঁ, সংসার সংসার পোলাপাইন জীবন এত সহজ না। মাই গড, আবার অনেক সুখময় যদি সবকিছু ভালো থাকে। তো চলে আসছি বাজার থেকে। কি রান্না করবো শর্টকাটে চিন্তা করতেছি, একটা মুরগি রান্না করবো আর ডাল দিয়ে, আম দিয়ে ডাল রান্না করবো, তাই হবে। দেখেন আপনারা, আপনাদের আপা কত কষ্ট করে, চিন্তা করছেন? ওরে আল্লাহ। তো রুই মাছ আজকে নিচে হচ্ছে 400 টাকা কেজি। আমি অবশ্য অনেক দিন ধরে রুই মাছ কিনি না, সেই নাইজেরিয়া যাওয়ার আগে কিনছি আর আজকে নিলাম। এখন দাম কি বেশি হলো নাকি আমি বুঝলাম না। এই মাছটা হয়েছে আপনার 3 কেজি। মাছের মাথাটা আস্ত রাখছি, তার একটা বিশেষ কারণ আছে, পরে বলবো কখনো। দেখেন মাছের তেলটা ভালো না অবশ্য, ময়লা আছে, এটা ভালো করে ক্লিন করে তারপরে খাইতে হবে। বাট মাছের তেল দিয়ে এই বেগুন দিয়ে, কালো বেগুন দিয়ে মাছের তেল দিয়ে হালকা একটু আলু দিয়ে বোনা করলে খুবই মজা হয়। আমার বাবার খুব পছন্দের একটা খাবার ছিল। ও আর নিয়েছি কি কবুতরের বাচ্চা নিছি দুইটা, একদম ক্লিন করাই নিয়ে আসছি, কারণ কবুতর বাছা কিন্তু অনেক কষ্ট। আর আমার ওই সময়ও নাই যে আমি বসে বসে কবুতর বাছবো। বাড়িতে রেখে এসে পড়ছি স্ট্যান্ডটা, ভিডিও করার প্রবলেম হচ্ছে এখন। কবুতর, এই কবুতরগুলো হচ্ছে আপনার 300 টাকা দিয়ে আনছি দুইটা। ওরা বলছে 350, বাট আমি 300 টাকা দিয়ে নিয়ে আসছি। কবুতর নিলাম, তারপর হচ্ছে নিলাম কি চিকেন, ও আর নিলাম কি লইট্টা মাছ। এখানে চিকেন নিলাম, লইট্টা মাছ নিলাম, রুই মাছ নিলাম, কবুতর নিলাম। আর হচ্ছে সবজি কিনেছি আম, আম তো আম দিয়ে যেহেতু ডাল রান্না করব, আমও একটা সবজি ধরলাম। ঢেঁড়স নিছি, কাঁচামরিচ নিছি, এই নিলাম।
আর অন্য সব জিনিস আলু, তারপর হচ্ছে তেল, পেঁয়াজ, পেঁয়াজও ছিল না, পেঁয়াজ হয়েছে 70 টাকা কেজি। ভাবছিলাম যে রোজা শেষ হয়তো এখন একটু সস্তা হবে, বাট না, স্টিল। আর আলু সবচেয়ে আমি অবাক হয়েছি আলুর দাম শুনে, আলু হচ্ছে 60 টাকা কেজি। চিন্তা করা যায়, আলু হচ্ছে 60 টাকা কেজি। শেষ। তো এই ছিল আজকের বাজার। তো আমি হচ্ছে আপুরা এখন রান্না করব। রান্না করতে গেলে আমার অনেক হাঙ্গামা করতে হবে এখন, তাহলে আমি রান্নার পরেই আপনাদেরকে শেয়ার করবো আমি আজকে কি রান্না করলাম। একটু চিকেন রান্না করব আর ডাল দিয়ে আম দিয়ে রান্না করব, শেষ। আজকে রান্না এই হবে। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম চিকেনের জন্য, মাখা মাখা ঝোল হবে। আর এখানে হচ্ছে ডাল বসায় দিছি। আর এই গরমের মধ্যে আপনার ইয়ে খেতে ভালো লাগে কিন্তু, ডাল টাল আর টক দিয়ে ডাল টাল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার ছেলের পছন্দ আম ডাল। তো আপনারা তো আমার রান্না পছন্দ করেন না, তো আমার মনে হয় চিকেনের জন্য এইটুকু পেঁয়াজ তেল ঠিক আছে নাকি বেশি দিয়ে দিলাম, যাই হোক আমার বাচ্চারা পছন্দ করে, আপনারা তো আর খাবেন না আমার হাতের রান্না, অসুবিধা নেই। তাহলে রান্না শেষ করে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব। মুরগিটা এখন কষায় নিব। এক হাতে ভিডিও ধরে আর এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করা খুবই, কাজ করা খুবই টাফ। হচ্ছে কষানো হচ্ছে। একটা ভাইয়া বলছে কালো বোনা শেয়ার করতে একদিন রান্না, একদিন আমি যদি করি আল্লাহর রহমতে শেয়ার করব, আবার নেক্সট করলে। এটা হচ্ছে ঢেঁড়স দিয়ে আর হচ্ছে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে ছিল, দেখলাম ইলিশ মাছের মাথা লেজ খাওয়া হবে না, তাই চিন্তা করলাম যে ঢেঁড়স দিয়ে রান্না করলে মাছের গন্ধে গন্ধে খাওয়া হয়ে যাবে, মানে তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। কষায় ঝোল দিয়ে দিলাম। ছেলের খাবার পাঠিয়ে দিলাম।
ডাল অনেক গরম।
হ্যাঁ।
আজকাল সাফিরা অর্ডার দিতে পারে অনলাইনে। কি কিনছে এটা?
Ice roller for my face.
Ice rolling,
Ice roller.
O ice roller. ওর বাইক কিনছে লাইট, পৃথিবীর সকল গ্রহের উপগ্রহের লাইট, কি লাইট জানি এগুলা বলে। আর ও কিনছে হয়েছে ওর ফেসের ইয়ে করার জন্য।
Galaxy light.
পোলা পায় না, মানে পাগল বানায় লাইবো।
Caesar আছে।
আর দেখেন আপনাদের সাফিরা বড় হয়ে গেছে। তারপর ওরা হয়তো দারাজ থেকে আনছে।
হ্যাঁ,
দেখাও জিনিসটা কি অর্ডার করছে।
এটা হলো একটা আইস রোলার আমার মুখের জন্য। তো এটার ভিতরে পানি দিব, পরে আইস হয়ে যাবে ফ্রিজারে রেখে। তো পরে হ্যাঁ
এখন ভাত খাবেন না?
খাবো।
খুলে দেখাও তো দেখি। ওকে, এটার ভিতরে আইস দিয়া পানি দিয়ে আইস বানাবা
না, পানি দিয়ে, এই যে এখান দিয়ে পানি দিব, পরে আইসটা এভাবে খুলবো, পরে আইসটা এভাবে লাগাবো।
এখানে।
ভালো না?
ও রে বাবা রে বাবা, এটার দাম নিচে কত? 250 না?
আমি কমাইছি 240।
ও আবার দামাদামিও করছে সাফির অনলাইনে, 10 টাকা দাম কমাইছে। রাখবো আমি এখানে রাখবো। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। চিকেনের পাগুলো হচ্ছে আমার, এই হচ্ছে ঢেঁড়সের তরকারি।
চিকেনের পাগুলি।
তুমি খাবে?
হ্যাঁ,
ওকে, সাফিরা খাবে।
আমার আইস রোলারটা কত সুন্দর ছিল।
হ্যাঁ
আমার মুখটা কত সুন্দর হয়েছে। অলরেডি সুন্দর আছে, বাট আরো সুন্দর হবে।
আর হচ্ছে ভাত, ভাতের পাতিল নিয়ে আসলাম।
আমি ডাল খাবো।
হ্যাঁ আজকে ডাল খাবো। 2 গ্লাসে 2 গ্লাস পানি নিয়ে নাও। এখন অনেক কষ্টে আছি। বড় স্ট্যান্ড আছে, বড় রিং লাইট ওয়ালাটা আছে, বাট ওটা সব জায়গায় আমার নিতে ভালো লাগে না। তো সাফিরা অনেকদিন পরে ও জীবনের ফার্স্ট আজকে পানি ডাল দিয়ে ভাত খাবে, মুরগি আর পানি ডাল দিয়ে ভাত খাবে। ও ডালের বাগারের গন্ধে
এত বাদ দিও না আম্মু।
এত ভাত নেই, এক চামচ ভাত।
আমি মাত্র
নো, চিকেন নিয়ে নাও।
ফুড পয়জনিং থেকে আসছি এখন আমার।
তো চিকেন দিয়ে ভাত খেলে কি হচ্ছে? ভাত না খাইলে তো আর উইক হয়ে যাবা।
তাও এত বাবা না মানা করছে আমাকে বেশি খাইতে।
হ্যাঁ বাবা মানা করছে বেশি খাইতে, মিথ্যা কথার একটা ইয়ে আছে, বলছো পরশু দিনের কথা, যে তুমি আবল তাবল কিছু খায়ও না।
হ্যাঁ, ও আচ্ছা, জাস্ট
তো আপনাদের সাথে একটা ইয়ে শেয়ার করব, একটা কষ্টের কথা শেয়ার করব।
ঠিক আছে তো।
সেটা হচ্ছে আমার বোনের লাইফে হয়েছে। আমার ছোট বোনটা যে আপনারা দেখছেন, লবণ নেই, হাতে করে বাবা এটাতে একটু ও লবণের ওই যে ওই লবণদানিটা নাও, ওই যে ওই যে ওই যে ওইটা। হ্যাঁ, তো হয়েছে কি, আমার ছোট বোন আসছে না, ওই যে মেলাতে গেল না দুইটা বোন, নাও চিকেন নিয়ে নাও, এই যে এখানে লেগ আছে, নিয়ে নিয়ে খাও, যা যা লাগবে নিয়ে খাও। তো ওই যে যে বোনটা আসছিল না মেলাতে গেল, ওই বোনটা তো চলে আসছে, কারণ ওর হচ্ছে ব্যবসা আছে। ব্যবসা বলতে ওর হচ্ছে ফুড পান্ডায় ওর একটা ইয়ে আছে, রেস্টুরেন্ট আছে ওখানে, ওটার নাম হচ্ছে জঙ্গল, আবার একটা পেজও আছে জঙ্গল। তো ওর অনেক অর্ডার আসতেছিল। পহেলা বৈশাখে তো মানুষ একটু মানে আনন্দ ফুর্তি করে। তো আমার বোন যখন গাউসিয়ার সামনে গিয়া বাস থেকে নামায় দিছে, বাট আমার বোন বলছিল যে গাউসিয়াতে নামাইতে, তো ঘুমায় গেছে, সারাদিনের ক্লান্তি, সকালবেলা গেছে আবার আসছে, এই ফুড পান্ডার মানে এই বিজনেস করে কোথাও বেড়াইতে পারে না। তো যাওয়ার পর ওকে ও ঘুমায় গেছে গাউসিয়া পাস করে, পরে ওই হেল্পার বলতেছে কি, আপা আপনি তো গাউসিয়া পাস করে ফেলছেন। পরে বলছে তাহলে আমাকে ডাকলেন না। পরে যাই হোক নামাই দিছে। নামাই দিছে হয়েছে এমন একটা জায়গায় যেখানে মানুষজনের চলাচল কম। তো তারপরে হয়েছে কি, ও তো নেমে গেছে, ওর ছোট ছেলেটার তো বয়স কম, সাফিরার থেকে 1-1.5 বছর বড় হবে। হ্যাঁ না, ফার্স্টে আফান হয়েছে, তারপর শাহরিয়ান, তারপরে তুমি, 1.5-2 বছর বড় হবে আর কি। তো ও তো ছোট বাচ্চা, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ,
দাও তো।
10-12টা 21-22 বছরের ছেলে আমার বোনকে যখন দেখছে একটা বাচ্চা নিয়ে হাইটে হাইটে রাস্তায় মানে কোথাও যাওয়ার প্ল্যান করতে, মানে আর কি বাস, অন্য বাসে ওঠার প্ল্যান করতেছে, ওদিকে বাসও নাই, ওই ছেলে না পিছন পিছন হাঁটতেছে। তো তৎক্ষণিক ওর এক ফ্রেন্ড আছে ডিবিতে নাকি কোথায় যেন জব করে কোনো একটা ইয়েতে, পরে ও ওকে ফোন দিছে, ওর সাথে কথা বলছে, বলছে তুই ওই জায়গায় যা লোকেশন শেয়ার কর। তারপর ও লোকেশন শেয়ার করছে, ওখানে একটা বুথ ছিল না ব্যাংক ছিল জানি, ওখানে দুইটা সিকিউরিটি গার্ড ছিল। তো তারপর ও ওখানে গিয়ে দাঁড়াইছে। তারপরও ছেলেরা বলতেছে বাইরবি না আজকে, সারা রাত কেনেই থাকবি, এরকম বলতেছিল। তারপর ওর ওই ফ্রেন্ড ইনস্ট্যান্ট দুই গাড়ি পুলিশ পাঠাইছে। পাঠানোর পর ওই ছেলেদেরকে মেরে টেরে ধরে নিয়ে গেছে। কিন্তু এই জায়গায় যদি মনে করেন ওর তো ফ্রেন্ড ছিল, লাইনে ছিল, মানে কথা বলতেছিল, সামহাও ওর ফ্রেন্ড এটা ওকে সেভ করতে পারছে। অন্য একটা মেয়ে হইলে কি হইতো তার অবস্থা চিন্তা করা যায়? তা আমার বোন যে কত বড় একটা বিপদ থেকে বাঁচছে, মানে কি বলবো, আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে এত বড় একটা বিপদ থেকে বাঁচছে। তো খাওয়া শুরু করলাম। আমার তো এই ঢেঁড়সের তরকারি অনেক দিন পরে খাবো, মনে হয় সেই নাইজেরিয়া লাস্ট খেয়ে আসছি, তাও তো মজা করে খাইতে পারি নাই, মুখে পানি আসছে।
আম্মু অনেক লবণ খাইতে পারে।
লবণ অনেক মজা।
খালু দেখলে বকা দিব তোমাকে।
কাঁচা লবণ খাওয়া ঠিক না, বাট আমি খাই।
লবণ কাঁচা খাই,
ছোটবেলা থেকে লবণ দিয়ে যে ভাত খাই, মা খায়, ওইটি অভ্যাস হয়ে গেছে।
আমার অভ্যাস হয়ে যায়।
আর সাফিয়া লবণ দিয়ে মা খাইলেও কোনো বোধ নাই, না দিয়ে মা খাইলেও কোনো বোধ নাই। ও নিজে খেলে তো লবণ ছাড়াই ভাত খায়।
ডিফারেন্ট লাগে না যে।
কিছুদিন ধরে এত গরম, মার আজকে 10 বার ফোন দিছি মনে হয়, ফোন ধরে না। বেড়াইতে গেছে ননদের বাসায়,
ননদ কি?
নিপালটিদের বাসায়,
ও,
মানে আমার পুকুরে দেখতে গেছে আর কি। আমার ওই ফুপি আবার আমার ওয়ান কাইন্ড অফ বান্ধবী,
এটা তো ভালো, অনেক ভালো এটা।
সেম এজের তো। হুম হুম চোখেও কিছু দেখি না,
এই জন্য আমি আর মাছ খাই না। আমিও বাঁচতে পারি না মাছ, আম্মুও বাঁচতে পারে না।
তা আমি কাটা খাওয়াই দিব না।
হ্যাঁ, খাওয়াই দিছে তো অনেকবার।
তো সাফির বাবা হয়েছে প্র্যাকটিসে, ওদের আজকে 3টা থেকে না 3:30 থেকে প্র্যাকটিস। ছেলে খাবার পাঠিয়ে দিলাম,
আমার ঈদের সালামি দিয়ে আরো অনেক কিছু অর্ডার দেওয়ার কথা ছিল, কিন্তু তোমার জন্য তো আর পারি না।
বাবা দিয়ে দিবে তো। খুব মজা হচ্ছে ঢেঁড়সের তরকারিটা, আর ইলিশ মাছ দিয়ে যা রান্না করবেন তাই মজা কিন্তু।
এটা ইলিশ মাছ
বোন প্লেট নিতে ভুলে গেছি। তাহলে আমরা খাই, তাহলে কাছে ডাল খাবে। <laughs>
খাচ্ছি।